silchar জয়ন্তিয়া সড়কে অবস্থিত বাবুর বাজারের হারাং সেতুটি এখন চরম ঝুঁকিপূর্ণ অবস্থায়। সেতুটির উপর দিয়ে প্রতিদিন শতাধিক ওভারলোডেড পণ্যবাহী লরি চলাচল করছে, যার ফলেই যে কোনো সময়ে গুরুত্বপূর্ণ সেতুটি ভেঙে পড়ার আশঙ্কা করছেন এলাকাবাসীরা। উল্লেখযোগ্য যে এর আগেও ওভারলোডেড লরির চাপে ভেঙে পড়েছে কাটিগড়ার গ্যামন সেতু এবং ভাঙ্গারপারের হারাং সেতু। ফলে গুয়াহাটির সাথে barak উপত্যকা সহ ত্রিপুরা, মিজোরাম, মণিপুর রাজ্যের সংযোগ রক্ষা করতে এখন একমাত্র বিকল্প পথ হিসেবে ব্যবহৃত হচ্ছে silchar জয়ন্তিয়া সড়ক। এই সড়কের উপরে অবস্থিত বাবুরবাজারের দুর্বল হারাং সেতুটি। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের পক্ষ থেকে সেতুর উপর চল্লিশ টন পর্যন্ত ওজন বহনের অনুমতি থাকলেও বাস্তবে প্রতিদিন চোদ্দ থেকে ষোলো চাকার বিশাল ওভারলোডেড লরি এই সেতু ব্যবহার করছে। এতে সেতুর কাঠামো ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করছেন তেনা। এলাকাবাসীরা আশঙ্কা প্রকাশ করে জানিয়েছেন, যদি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয় এই সেতুটিও ভেঙে পড়ে তাহলে যোগাযোগের ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়বে। এই পরিস্থিতিতে এলাকাবাসীরা আসামের মুখ্যমন্ত্রী এবং cachar এর জেলাশাসকের হস্তক্ষেপ কামনা করেছেন। পাশাপাশি ওভারলোডেড লরির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।
বাউরবাজার, আমরা বাবুরবাজার যে দলছড়া এরিয়া মানে হারাং সেতু যেটা আছে, এটা এটা যে ব্রিজটা আছে, এই ব্রিজও যে ওভারলোড গাড়ি চলে, যে যে পরিমাণ ওভারলোড গাড়ি চলে, আপনারা আমরা রিকোয়েস্ট করি আর ডিসি মহোদয়ের কাছে এবং মুখ্যমন্ত্রীর কাছে কই আর যে আমরা আপনারা একটু ফলো করেন, আমরা অস্তিত্ব হারা হয়ে গেছে, মানে আমরা যে যে অস্তিত্ব হারা হয়েছে, এবার বদরপুর রাস্তাও বন্ধ, এবার বাঙ্গারপাড় রাস্তাও বন্ধ, বাবুরবাজারের রাস্তায় একটা ব্রিজ আছে, এটা ওভারলোড গাড়ি আইয়া যে পরিমাণ গাড়ি আর আমরা ডর লাগে, আমরা স্কুলে বাচ্চারা বা আমরা গ্রামের যেতে মানুষ আছে যাওয়া আবার লাগে অসুবিধা, ডর লাগে যে হিসাবে ঝুলে আর কি।
আর রাস্তা রাস্তাঘাট একবারে অবস্থা।
আর রাস্তা যে যে পরিমাণ খারাপ হয়েছে, এই রাস্তা খোয়ার মতো কিছু নাই, আমরা গড় থেকে চপ্পল খুলিয়া বার হইতে লাগে, এখনো রাস্তা ও পরিমাণ খারাপ হয়েছে। আপনারা একটু আমরা দিকে ফলো করেন, দেখেন আমরা অস্তিত্ব হারা হয়ে গেছে, আমরা মানে এই ব্রিজের লাগিয়ে আপনারা এই এলাকার সম্পদ হইলো আমরা ব্রিজ, রাত্রে দিনে এনি টাইম গাড়ি চলে, আর এটা ওভারলোড ওভারলোড গাড়ি চলে, এটা দেখি আমরা নিজের ডর লাগে, ব্রিজে এমনি ঝুলে আমরা তিন চারশো গাড়ি ডেইলি মানে আপ ডাউন করে।
এই ব্রিজটা আমরা এলাকার সম্পদ। তিন চারশো গাড়ি চলে, ওভারলোড।
আমরা স্কুলে বাচ্চারা যে তারার অসুবিধা হয়ে যায়, তারা যাবা আবার লাগিয়ে রাস্তার অবস্থা খুব খারাপ করছে, আমরা একটু সাহায্য করেন বা আপনারা একটু ডিসি মহোদয়ের কাছে কইয়ার যে আপনি ইদানিং আমরা ওটা দেখিয়া নেই যে হারে গাড়ি চলে আর কি, যে যে কোনো সময় খোয়ার কোনো ক্ষমতা নাই যে ব্রিজটা মানে কেরেক হয়ে যেতে পারে, আর আমরা কোনো যাওয়ারও কোনো রাস্তা নাই, মানে সব রাস্তা ব্লক হইয়া বইতাছে।
একমাত্র যোগাযোগের মাধ্যম ওই রাস্তার ব্রিজটা।
ওই রাস্তার মধ্যে আমরা যোগাযোগ, আমরা এত অঞ্চলের যত পাবলিক আছি বা স্কুলে বাচ্চারা আছেন, আমরা খুব অসুবিধা হওয়ার আপনারা আমরা ইদানিং আমরা দেখেন দেখি আমরা ওটার লাগি আমরা একটু মানে হেল্প করুন।
বাঙ্গারপাড় ব্রিজটা।